আসসালামু আলাইকুম, আমি সিএম নর্থ থেকে বলতেছি। তো আজকে আমি এসেছি ভাইয়ার সাথে দেখা করতে। তো ভাইয়া যখন বাংলাদেশে ছিল আমার ইউটিউব ভিডিও দেখতো এবং আমার সাথে ভাইয়ার সাথে যোগাযোগ হয়েছিল। তো ভাইয়া সবসময় আমার সাথে মেসেঞ্জারে কথা বলতো। তো আজকে ভাইয়ার সাথে দেখা করতে আইছি। ভাইয়া বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়াতে কিভাবে আসছে, কতদিন সময় লাগছে, ভাইয়ার কি সমস্যা হয়েছে, এপ্রুভেলে কি সমস্যা। তো এপ্রুভেলে যদি তাদের ম্যাচ চলে যায়, আমি অনেক সময় বলি যে এপ্রুভেলে ম্যাচ চলে গেলে আপনাদের এই সমস্যা হবে, এই সমস্যা হইবে। তো এই বিষয়ে ভাইয়ার সাথে আজকে আলাপ করবো। ভাইয়ার ওই সমস্যাটা হয়েছে, তো ভাইয়া আপনাদেরকে বলবে যে এটা কি সত্য না মিথ্যা। তো সে বিষয় নিয়ে সাথে ভাইয়ের সাথে কথা বলবো। তো আগে ভাইয়ের সাথে পরিচয়, তারপর আপনার ভাইয়ের সাথে অন্য বিষয়ে কথা বলবো এবং আমরা চেষ্টা করবো যে ভাইয়া এজেন্সির নাম বলে কিনা। যদি আপনাদের বলে তো আপনাদের নসিব ভালো, তো আপনারা বুঝতে পারেন যে ভাইয়া কোথা থেকে আসছে, কোন এজেন্সি থেকে আসছে। তো সবাই চলে আসেন, ভাইয়ার সাথে পরিচিত হই। তো ভাইয়া আপনার নাম বলেন যে আপনার নাম কি এবং কি আসে বিষয়ে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মনির হোসেন। আমি আসছি গত 8 তারিখে, 8 আগস্ট। এই তো
ভাইয়া সবাই ভাইয়ার নাম শুনেছে, ভাইয়ার নাম মনে হচ্ছে। ভাইয়া আসছে এই চলতি গত আগস্ট মাসের 8 তারিখে আসছে ভাইয়া।
আগস্ট মাস তো এটাই।
আগস্ট মাসের 8 তারিখে আসছেন, আগস্ট মাসের 10 দিন আগে আগস্ট মাসের 8 তারিখে আইসে।
হ্যাঁ, 10 দিন আগে।
তো শুনতে পেরেছেন যে ভাইয়া নতুন আইছে। অনেকে বলেন যে ভাইয়া বিষয় বন্ধ, বিষয় হয় না। তো ভাইয়া আমাকে শুনলেন যে ভাইয়া 8 তারিখে আসছে। যা বলবেন ভাইয়া সত্যি কথা বলবেন, মিডিয়াতে মিথ্যা কথা বলে লাভ নাই।
না না, মিথ্যা কথা
তো ভাইয়া আপনি বলবেন, ঠিক আছে, আপনি যে বর্তমানে যে কোম্পানিতে যে আসার পরে আপনার যে এপ্রুভেলের ম্যাচ শেষ, আমি মনে করি বলি যে এপ্রুভেলের ম্যাচ শেষ হয়ে গেলে সমস্যা হয় বা এপ্রুভেল ম্যাচ শেষ হয়ে গেলে এটা আসলে ফিঙ্গার হয় না, আইডি কার্ড হয় না, এটা সত্য কিনা আপনি বলেন একটু, যে এটা সত্য কিনা।
না, আমরা জমা দিয়েছি 18 মাস, মানে 18 মাস লাগছে আমাদের। একটু সমস্যা হয়েছিল যে আমরা আসছি তখন আমরা আমাদের যে কোম্পানিতে আসছি ওই কোম্পানি বাঙালি আগে আসছিল, তারা এই দেশ থেকে বাইরে গেছে, 6 মাস থাকার পর বাইরে গেছে, আমাকে একটু সময় লাগছে। পরে আসার পর আমাদের অ্যাপ্রুভাল হয়েছিল, অ্যাপ্রুভাল হওয়ার পর আমাদের ভিসাটা লাগতে দেরি হয়েছিল একটু, মানে 2 মাসের কাছাকাছি, 1 মাস 20 দিনের মতো লাগছে, মানে অ্যাপ্রুভাল আসার পর। পরে ভিসা, হ্যাঁ, পরে আমাকে ফ্লাইট দিতে দিতে অ্যাপ্রুভালের মেয়াদ শেষ হয়ে গেছিল, মানে 2 মাস থাকে অ্যাপ্রুভালের মেয়াদ, 2 মাস 10 দিন 7 দিন এইরকম লাগছে।
মানে এপ্রুভেলের ম্যাচ চলে গেছিল, শেষ হয়ে গেছে 7 দিন বা 10 দিন।
পরে ওই সময় ফ্লাইট দিতে পারে না, পরে আমাদের এজেন্সি বলছে যে আপনাদের এই পরে অ্যাপ্রুভালের মেয়াদ বাড়ায় তারপরে পাঠাবো। পরে আবার আমাকে আরো পরে আবার বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স করে দিছি আমরা। পুলিশ ক্লিয়ারেন্স করে দেওয়ার পর তারপর আবার ওই সময়তে আবার 2 মাস লাগছে, পরে অ্যাপ্রুভালের মেয়াদ বাড়ায় এই যে পরে রিনিউ করছে, রিনিউ করে আমাদের এই দেশে।
নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন নিয়ে আসার পরে এখন আপনাদের কি এপ্রুভেলের ম্যাচ শেষ হয়ে গেলে এখন কোম্পানি কি বলতেছে, আপনাদের কোম্পানি কি বলতেছে?
মানে কোম্পানি আমরা ফিঙ্গার দিতে গিয়েছিলাম, মানে 2 দিন গেছিলাম, মানে তারা চেষ্টা চালাইতেছে ফিঙ্গার মানে দেওয়ার জন্য, এখন আমাদের হয় নাই। তো তারা বলছে আমরা চেষ্টা করতেছি, যদি হয় হইলো, না হইলে তো না হইলেও সমস্যা নেই, থাকতে পারবে।
তাহলে এখন আপনাদের এপ্রুভাল মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু কোম্পানি আপনাদের বলতেছে যদি আপনাদের ভিসা লাগে তাহলে তো ইনশাল্লাহ লাগে গেল, যদি না লাগে তারপরে সমস্যা নেই, আপনি এখানে কাজ করতে পারবেন, কোম্পানি আপনাদেরকে রাখবে, সমস্যা নাই। তখন আপনারা বুঝতে পারছেন ভাই, যদি এপ্রুভাল মেয়াদ শেষ হয়ে যায়, আপনাদের যদি বেশি ওভার হয়ে যায়, 1 মাস বা 1.5 মাস যদি ওভার হয়ে যায়, আপনাদের যদি ফ্লাইট না হয় তাহলে আপনারা এই দেশে আসতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আসলে আপনাদের যে ফিঙ্গার হয় বা ইমিগ্রেশন যে হয়, আপনার যে আইডি কার্ড যে সেটা, ওইটা সমস্যা দেখা দিবে, ওইটা আপনাদের হইবে না। তো আপনারা এটা অনেকে আমাকে প্রশ্ন করেন যে এপ্রুভাল মেয়াদ শেষ হয়ে গেলে কি হবে কি হবে, তো এটা আপনারা বুঝতে পারছেন। আর আরেকটা কথা ভাই, আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স কখন লাগছে একটু সবাইকে বলেন তো, পুলিশ ক্লিয়ারেন্সটা কখন দিতে লাগছে?
আমরা পুলিশ ক্লিয়ারেন্স মোট টোটাল 4টা বানাইছি।
ও, 4টে পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছেন আপনারা শুরু থেকে,
হ্যাঁ, মানে শুরু থেকে দিছি, আবার 6 মাস পর দিছি, মানে 6 মাস অন্তর অন্তর দিছি, মানে 6 মাস।
মানে ম্যাচ শেষ হয়ে গেছে না আবার দিচ্ছেন, ম্যাচ শেষ হয়ে গেছে না আবার দিচ্ছেন, এই 4টে অ্যাপ্রুভাল দিচ্ছেন আপনার এই পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই সময় তিনটে দিছি, বাংলাদেশ তিনটে দিছিলাম, তারপর পরে ওই যে রিনিউ করার জন্য আবার আরেকটা দেওয়া হয়েছে আর কি।
তো আবার দেখেন বারা 4টা পুলিশ ক্লিয়ারেন্স দিছে, একদম ভিসা শুরু করা থেকে শেষ পর্যন্ত, মানে 4টা পুলিশ ক্লিয়ারেন্স লাগছে। অনেকে বলেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, পুলিশ ক্লিয়ারেন্স নাকি অ্যাপ্রুভালের সময় লাগে, বা এগুলো সব এজেন্সি মিথ্যা কথা বলে। তারা অরিজিনাল ভাবে কাজ করে, একদম প্রকৃতভাবে কাজ করে, তারা শুরু থেকে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স নেবে, ঠিক না? এবং আপনাদের একটা কথা বলি, আপনাদের যে এজেন্সি আছে, এজেন্সি কোনো কি কোনো অনলাইন আছে বা ফেসবুক পেজ এরকম কোনো কিছু আছে না?
না, আমাকে এই এজেন্সিতে আসছে, ওরা মার্কেটিং করে না, ফেসবুকে কোনো ওরকম মার্কেট করে।
হ্যাঁ, দেখছেন যারা অরিজিনাল ভাবে কাজ করে, যারা অরিজিনাল ভাবে এজেন্সি,
খুব আমাদের যে এজেন্সির মালিক সে অনেক ভালো, অনেক ভালো, মানে আমরা যদি বাই চান্স না আসতে পারতাম টোটাল সব টাকা ফেরত দিত, অনেক অনেক ভালো।
এজেন্সি কত ভালো, যে এজেন্সি গুলো ভালো কাজ করে, আপনি নর্থ মেসিডোনিয়া নিয়ে, সার্বিয়া নিয়ে, যে দেশ নিয়ে কাজ করে, যে এজেন্সি গুলো ভালো কাজ করে, এরা কিন্তু কখনো অনলাইনে এসে বিজ্ঞপ্তি দেয় না, অনলাইনে এসে ইউটিউব চ্যানেল বা ইউটিউবে কোনো টিম বানাবে না, তারা কাজ করে অফলাইনে।
না, ইউটিউব নাই কোনো
এবং যারা অফলাইনে কাজ করে তারাই সবচেয়ে ভালো কাজ করে। আর যারা অনলাইনে কাজ করবে আপনার কাছ থেকে পাসপোর্ট নিবে, টাকা নেবে, তারপর আপনাকে ঘুরে দিবে, প্রতারণা করবে, আপনাকে কয়দিন লোক দেখাবে, পরে শেষ। আর এই যে বাইরে আলহামদুলিল্লাহ অফলাইনে কাজ করছে, আলহামদুলিল্লাহ বাইরে পৌঁছাইছে, বাইরে আরো লোক আসতেছে, আমরা আরো লোক আসতেছে কিনা, বাইরে আরো লোক আসতেছে।
হ্যাঁ আসবে। আমার আপন ভাইরা, তারপর ওই আমার কাকার শ্যালক, তারপর আরো আমাদের আত্মীয় স্বজন, আমার ভাই, আপন ভাই আরেকটা আসতেছে, মানে আরো আমাকে এলাকাতে অনেক আসছে।
দেখছেন আরো ভাই আসতেছে। অনেকে বলেন যে ভিসা হয় না, ভিসা বন্ধ, অনেকে বলেন যে ভাই ভিসা হয় না, আপডেট নিউজ দেন।
বিশা হয় না, না
এটাই ছিল ভাই আজকে আপডেট নিউজ, চলতি মাসের নিউজ। আরো লোক আসতেছে ইনশাল্লাহ, আরো আইসে, আরো আসবে, বিষয় হইতেছে। তো আপনারা ভালো এজেন্সি থেকে ফাইল জমা দিবেন, যারা অফলাইনে কাজ করে, যারা ইউটিউবে এসে বগর বগর করে এদের দিকে ধরে লাভ নেই, তাদের প্রশ্ন কোনো ঘুরবেন না, সবসময় মনে রাখবেন।
না, বিশা হয়,
ভাইয়ের কাছ থেকে আর কিছু জানার চেষ্টা করি যে ভাই আর কিছু বলে কিনা। তাহলে আপনাদের টোটাল সময় লাগছে 18 মাস, তাই না?
18 মাস লাগছে।
তাহলে আপনাদের এজেন্সির নাম কি বলা যাবে, কি বলা যাবে না?
এজেন্সির নাম ওইভাবে নাই বলি, বাইরে অন্য সময় নাম্বার দেবো। আমরা যে এজেন্টের মাধ্যমে আসছি, এক সময় নাম্বার দেবো, ওই নাম্বার ভাই দিয়ে দেবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আমি দুঃখিত ভাই, চেষ্টা করলাম ভাই বললো না, কারণ এরা অনলাইনে কাজ করে না। তো ভাই আমাকে কথা দিছে যে উনি এজেন্সির নাম্বারটা দিয়ে দিবে, ঠিকানা দিয়ে দিবে। তো যদি আপনাদের কারো দরকার হয় যদি আমাকে যদি মেসেজ করেন তাহলে আমাকে মেসেজ করলে আমি হয়তো ভাইয়ের নাম্বার দিয়ে দিব, নয়তো আমাকে করিয়েন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যেভাবে হোক আমি চেষ্টা করবো আপনাদেরকে নিউজটা দেওয়ার জন্য যে ভাইদের এজেন্সি কোথায় এবং মানে আপনাদেরকে নাম্বার দেয় কিনা সেটা ভাই বলছে, পরে জানাইবে। তো ভাইয়ের সাথে অনেক আর ভাই আপনি কথা একটা কথা ভাইয়ের সাথে শেয়ার করি, বা আপনি বলেন আপনার আমার সাথে কিভাবে যোগাযোগ হয়েছে, কিভাবে কি পরিস্থিতি বলেন।
বাইরে আমি এই যে ইউটিউবে বাইরের ভিডিও দেখতাম আগে তো বাংলাদেশ থাকাকালীন, সবসময় আমি ম্যাসেডোনিয়া আসবো, এই জন্য আমি ম্যাসেডোনিয়ার রিলেটিভ ভিডিও গুলা দেখতাম। পরে ওখান থেকে আমি বাইরে সাবস্ক্রাইব বার করে রাখছি, ওখান থেকে মানে আসতো আর আমি সবসময় ফলো করতাম বাইরে সব ভিডিও।
আর একটা মজার বিষয়, ভাই যখন থেকে বাংলাদেশ থেকে আসছে তখন বাংলাদেশ থেকে রওনা করছে, বলতেছে ভাই আমি আসতেছি ভাই, এই কাহিনী একটু বলেন।
হ্যাঁ, যখন আমার মানে আমি আমার যা হয়েছে, আমি যেদিন অ্যাপ্রুভাল পাইছি বাইরে জানাইছি, ভিসা পাইছি বাইরে জানাইছি ভাই ভিসা পাইছি, তারপর আমার ফ্লাইট কত মানে দিছে ওই সময় জানাইছি, বা আবার ফ্লাইট পিছিয়ে গেছে ওইটা জানাইছি, মানে অ্যাপ্রুভাল হ্যাঁ, আবার তুর্কিতে ফ্লাইট হয়েছে, তুর্কিতে আসার পরেও বাইরে বলছে আমি তুর্কি আসি আসতেছি।
তুর্কিতে এসে পরে আবার আমাকে মেসেজ দিয়েছিলেন। তারপর ভাই যখন মেসিডোনিয়া পৌঁছেছে তখন ভাই আমাকে বলে দিয়েছে যে ভাই আমি মেসিডোনিয়া আইছি।
হ্যাঁ,
তো ভাই আমার এই জিনিসটা খুব ভালো লাগছে, কারণ ভাই আমার চিনি না, আমি বাইরে চিনি না, কিন্তু ভাই আমার ইউটিউব ভিডিও দেখছে, দেখার পরে ভাই আমাকে সবসময় ভাই যা কিছু পাইছে সবকিছু আমার সাথে শেয়ার করছে এবং সবকিছু আমার বলছে। এই জন্য ভাইয়ের সাথে আমি অনেক কষ্ট করে দেখা করতে আইছি। ভাই আমার বলছে ভাই আমি তো অ্যাপ পৌঁছেছি। তো ভাই কাজ করে ফ্যাক্টরির ভিতরে। ভাই আপনাদের ফ্যাক্টরি কি?
ফ্যাক্টরি আমাদের বিস্কুট ফ্যাক্টরি, রুটি ফ্যাক্টরি, মানে
ভাইয়াদের বিস্কুট ফ্যাক্টরি, রুটি ফ্যাক্টরি। তো ভাইয়াদের এই ছিল আজকের বিষয়।
এই যে আমরা দোতলায় থাকি, নিচতলায় আমাদের ফ্যাক্টরি।
ও ভাইয়ারা দোতলা থাকে আর ভাইয়াদের নিচতলা হচ্ছে ভাইয়াদের ফ্যাক্টরি। খুব আরামে ডিউটি, এখান থেকে ঘুমাইবে, ব্রাশ করতে করতে নিচে চলে যাবে, ডিউটি করবে, আবার মনে করেন যে মুখ মুছতে মুছতে রুমে চলে আসবে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনাদের শান্তি, মানে ভাইয়ারা খুব শান্তিতে ডিউটি পাইছে আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহর রহমতে আপনারা যারা আসবেন তাদের জন্য ভালো কোম্পানি তারা যেন থাকতে পারেন এবং তারা যেন এরকম সুন্দর কোম্পানি পান, এরকম সুন্দর রুম পান। তো সবার জন্য দোয়া করি। তো আজকে ছিল ভাইয়ের সাথে আমার এই সাক্ষাৎকার। আপনারা সবাই বলছেন যে নতুন আপডেট নিউজ দেন, তো এই ভাইয়ের সাথে আপডেট দিলাম যে চলতি মাসে 8 তারিখে ভাই এটা সাহেব পৌঁছেছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ, আর সবার জন্য দোয়া করে দেন।
আচ্ছা, আর সবার জন্য দোয়া রইলো, আসেন, ম্যাসেডোনিয়া বিষয় হইতেছে, সবাই আসেন, সমস্যা নেই, একটু ধৈর্য, ইউরোপ আসতে হলে আপনাকে ধৈর্য ধরতে হইব। আর বাইরের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই এ করে দিবেন, ফলো করে দিবেন, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, সবাই থাকেন, আসসালামু আলাইকুম।